যত হাই লেভেলের কম্পিটিশন হোক না কেন, আজকের এই টোপটা দেব। এই টোপটা সিলভার বাদে, আমি আবারও বলতেছি, এই টোপটা সিলভার বাদে যত প্রকারের মাছ আছে, কাতলার থেকে শুরু করে তেলাপিয়া পর্যন্ত এই টোপটাই টানবে। এই টোপটা কোনো সময় থির থাকতে দেবে না। যারা লাড্ডু টোপ ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এই টোপটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ঝড় উঠে যাবে ফুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে টোপটারে নিয়ে আসলাম দ্বিতীয় মাস্টারি টোপ। এই চ্যানেলের ভিডিও দেওয়া আছে, মাস্টার টোপের একটা ভিডিও দেওয়া আছে, আর এটা আছে দ্বিতীয় টোপ। আমি যে টোপটারে ব্যবহার করে দেখাইছি, রুই, কাতলা, মৃগেল A to Z সব টানতেছে। এইটা হলো সেই টোপ। সারাদিন কম্পিটিশনে মাছ ধরেন, সকাল থেকে সন্ধে এই লাড্ডু টোপটা ইউজ করেন, আলহামদুলিল্লাহ। শুধু 19-20 করলে, 19-20 করলে কাতলা থেকে শুরু করে তেলাপিয়া পর্যন্ত, তেলাপিয়া পর্যন্ত টানবে এই টোপটায়। হ্যাঁ, একটা জিনিস আজকের টোপটাও দিছি, মাস্টার টোপটাও দিছি, আগে যে মাস্টার টোপটাও দিছি কপি হয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, তবে সবাই শিখুক, যেটা ভালো সেটা ব্যবহার করবে, সমস্যা নেই, সবার চার টোপ ভালো। আর এই টোপটারে দিচ্ছি, এই টোপটা যাতে কপি না হতে পারে এই জন্য এই টোপটারে দুটো করলাম না, এই টোপটারে একটাই করে ছেড়ে দেব। কাতলার থেকে তেলাপিয়া পর্যন্ত টানবে এই টোপটায়। শুধু একটু কনসেশন ভেঙে দেব। যারা লাড্ডু টোপ খেলতে পারেন না, বড় বড় হাই কম্পিটিশনে যারা লাড্ডু টোপ খেলতে পারেন না, তাদের জন্য আজকে এই টোপটাকে নিয়ে আসলাম। আর ছোট পুকুর হোক আর বড় পুকুর হোক, সারাদিন এই লাড্ডু টোপটা ব্যবহার করা যাবে। তো কথা বাড়াবো না, ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাবেন, কমেন্টস করতে ভুলে যাবেন। অবশ্যই কমেন্টসের জায়গায় একটা রেখে দেবো, একটা জিনিস কম রেখে দেবো, আর লাইকটা দিয়ে দেন। আর চলেন ভিডিওটা শুরু করি। এই জায়গা পোলট্রির ফিড দিতে হবে, ভিডিওর উপরে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো, পরিমাণটা আমি অ্যান্সার দিয়ে দেবো। এই জায়গা অবশ্যই পোলট্রির ফিড দেওয়া লাগবে। প্রথম চান্সে লাগবে আছে ছাতু, এক মুঠ ছাতু। আমি এক মুঠ পরিমাণের মাপ দিয়ে যাচ্ছি। এই টোপটা আমি এখন ব্যবহার করব না, এই জন্য আমি আমার মতন করে এক মুঠির মাপ দিয়ে যাচ্ছি। এই টোপটা 19 থেকে 20 যেন না হয়, এইটুখানি সাবধানতা অবলম্বন করে এই টোপটারে বানাতে হবে। এক মুঠ ছাতু, সব থেকে ভালো ছাতুটা ব্যবহার করবেন। এক মুঠ পরিমাণে চাল ভাজার গুঁড়ো, এবার আধা চামচ ঘি যাবে। হ্যাঁ, তবে একটা জিনিস, ঘিটা বাড়িতে বানায় নেবেন, বাজারের ঘিতে কিন্তু সয়াবিন তেল অ্যাড করা থাকে, ওই সয়াবিন তেলের ঘি কিন্তু ভালো হবে না। মধু যাবে পুরো। আচ্ছা, আর একটা কথা বলি, যে পয়েন্টে আমি এই টোপটা ব্যবহার করব ওই পয়েন্টে যদি বাটা মাছ থাকে তাহলে মধুর পরিমাণটা একটু কমায় দেব, আর যদি বাটা মাছ না থাকে একবারই পুরো এক মুঠ পরিমাণে বলতেছি, এক চামচ চা চামচের এক চামচ মধু দেব। এই টোপটা আঠা করার জন্য 5 টাকা দামের বনরুটির মাত্র একটা রুটি যাবে। আর যদি রুটি না দেওয়া হয় এক মুঠ পরিমাণে এত টুসকানি আটা যাবে, এত টুসকানি আটা। যদি পুকুরি কাতলা থাকে এই হলুদ পাউডারটা চা চামচের সমান সমান এক চামচ যাবে। আর যাবে এই নারকেল কোরমা। আর যদি কাতলা না থাকে তাহলে এই নারকেল কোরমা যাবে না। তো যে জায়গায় কাতলা আছে, রুই মৃগেল সব আছে, সেই জায়গার উদ্দেশ্য করে বলি, আগে যদি নারকেল কুরমা খালি কাতলার দিকে টার্গেট করে এই টোপটারে বানানো হতো তাহলে নারকেল কুরমা দিতাম এক চামচ। সেই জায়গা যে জায়গাটায় কাতলা রুই সব আছে সেই জায়গায় এই জায়গা দেব 4 ভাগের 1 ভাগ দেব নারকেল কুরমা। একটা রসগোল্লার আধা যাবে এর ভিতরে। আমার রসগোল্লা নেই, এই জন্য আমি মিষ্টির গাদ দিয়ে দেখাই দিচ্ছি জিনিসটা। আর এই রকম তেল ঢালে দিয়ে খালি নারকেল, এইরকম তেল ঢালে দিয়ে খালি লাল বাকড়ের তলের গাতটাই যাবে 0.75 চামচ, সমান সমান 0.75 চামচ, এক চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না এই টোপে। লাল বাকলটা রুই কাতলা মৃগেল A to Z সব মাছে টানবে, এইটা কিন্তু হাই করা যাবে না।
আচ্ছা, আমার থেকে যারা তেলটা সংগ্রহ করেছেন তারা একবারই পুরো এক চামচ এই তেলটারে দিয়ে দেবেন, তবে তেলটারে ঘুলায় দিয়ে দেবেন।
আর যারা বাড়িতে বানায় নেছেন তারাও দিয়ে দেবেন, আর যারা বানাতে পারেননি তারা বানায় নেবেন, ভিডিও দেওয়া আছে, বানায় নেবেন।
অবশ্যই এক চামচ সাদা পাউডার দেওয়া লাগবে। এই টোপে রুই থাকুক, কাতলা থাকুক, যাই থাকুক না কেন, এক চামচ সাদা পাউডার দেওয়া লাগবেই। উমাচরণের যে সাদা পাউডারটা, আল্লাহ মাবুদি জানে ওরা কি দেয়, সব থেকে ভালো রেজাল্ট হয় উমাচরণের সাদা পাউডারটা। এর ভিতরে দিয়ে এত টুসকানি পরিমাণে মিষ্টি সার, সব থেকে ভালো যে মিষ্টি সারটা, সেই সারটা লাগবে।
আমি চারের ভিডিও দিয়ে দিছি, আপনারা দেখে চারটা বানায় নিতে পারবেন, সব থেকে ভালো চার হবে ইনশাল্লাহ।
যদি কাতলা থাকে ভরপুর, তখন এই হলুদ পাউডারটা দেওয়া যাবে। যদি কাতলা ভরপুর না থাকে, হলুদ পাউডারটা দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে এই টোপটারে মাখায় নেব।
মাখানোর আগে ভিজানো পোলট্রির ফিড অবশ্যই দেওয়া লাগবে জায়গায়।
এই মাখায় নিয়ে এই সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে এই যে পিঁপড়ের ডিম, অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পিঁপড়ের ডিম দিয়ে এই মাখায় নেব, নিয়ে এই লাড্ডু করব। টোপটা লাস্ট ফিনিশিং পর্যন্ত দেখে যান। 19 থেকে 20 হলে কিন্তু টোপটা মাস্টার টোপের মতন হবে, সারাদিন টোপটা টানতে পারবেন না। প্রথম যে মাস্টার টোপটারে দিছি, ওই টোপটা কিন্তু সারাদিনের জন্যে না। ওই টোপটা যদি কারো 4 পয়েন্টে মাছ না থাকে, তখন মাস্টার ওই টোপটারে ব্যবহার করবেন।
1-2 ঘন্টা ব্যবহার করবেন, একটুখানি বিশ্রাম দেবেন। আর এই টোপটা 19 থেকে 20 হলে এই টোপটাও কিন্তু ওই রকম হাই কোয়ালিটির হয়ে যাবে। এই টোপটা একটু নর্মালে রাখবেন, সারাদিন যাতে ব্যবহার করা যায়। এই টোপটা কাতলার থেকে শুরু করে তেলাপিয়া পর্যন্ত টানবে এই টোপটায়। দিয়ে এই লাড্ডুর কাটা ঢুকোই নিয়ে এই বড়শি এই কাটাগুলো এই গুঁজে দিলাম।
আমি এই টোপে 100 গ্রাম থেকে 3 কেজি পর্যন্ত মাছের জন্য এই শেরন কাটা ব্যবহার করি। 13 সাইজ, এটা হচ্ছে 13 সাইজ 5 কাটা ব্যবহার করি। এটা মাছের বুকি ফিটি মুখি চোখি আর যে কোনো জায়গায় হিট হয়ে যাবে, এত পরিমাণে মাছ লাগবে এই টোপে। আর এর সঙ্গে 4 কাটা ব্যবহার করি। দেখাচ্ছি, সামনে দেখাচ্ছি, সবই দেখাচ্ছি, একে একে কোনোটাই বাদ দেবো না, সব দেখাই দেবো।
সকাল থেকে শুরু করে সন্ধে পর্যন্ত এই টোপটাই, সকাল থেকে সন্ধে পর্যন্ত এই টোপটা যত বড় হাই কম্পিটিশন হোক না কেন আর যত নিচের টোপ কম্পিটিশন হোক না কেন, এই টোপটা সারাদিনই টানতেই থাকবে, টানতেই থাকবে, কোনো কিছু ছাড়িয়ে যাবে না। যদি কাতলা একটু বেশি থাকে, নারকেল কোরমা আর এই হলুদ পাউডার, আর যদি কাতলা কম থাকে তাহলে ওগুলোনের প্রয়োজন নেই, এইতেই টানবে কাতলা। রুই মৃগেল তো টানবেই, সাথে কাতলাও টানবে। নিজেই প্রমাণ দেখাইছি এই টোপটার। আর কোনো lapping ট্যাপিং কিচ্ছুর প্রয়োজন নেই। এক কাটায় শুধু পিঁপড়ের ডিম গাঁথবেন, এক কাটায় একটা কেঁচো দেবেন আর দুটো সাদা টোপ করবেন এর সঙ্গে করে এই টোপটারে ফেলেন, এইভাবে ফেলেন, একটা টোপও মাছ যাবে না, একটা টোপও মাছ যাবে না ইনশাল্লাহ এই টোপে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।